পদ্মার বুকে কুমির, থমকে গেছে রানীনগর। এক ভয়ঙ্কর নীরবতা নেমে এসেছে মুর্শিদাবাদের রানীনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের কাতলামারী শিব মন্দির ঘাট এলাকায়। যে পদ্মা নদী এতদিন প্রাণের স্পন্দন ছিল, আজ তা এক অজানা আতঙ্কের উৎস। নদীর জলের গভীরে এখন রাজত্ব করছে এক কুমির, যার উপস্থিতি যথেষ্ট মানুষের মনে ত্রাস সৃষ্টি করতে। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এক গ্রামবাসীর চোখে প্রথম ধরা পড়ে এই বিভীষিকা। শান্ত জলের বুকে ভেসে বেড়াচ্ছিল এক জলজ্যান্ত শিকারী, যেন কোনো এক প্রাচীন ঘাতক নিজের নতুন সাম্রাজ্যে টহল দিচ্ছে। খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা গ্রামে, আর মানুষের ভিড় জমে নদীর পাড়ে। কৌতূহলের চেয়েও বেশি তাদের চোখে ছিল এক শীতল আতঙ্ক। স্থানীয় মৎস্যজীবীরা এখন আর নৌকায় নামার সাহস পাচ্ছেন না। তাদের জাল এখন আর ঘাটে বাঁধা, কারণ তারা জানেন জীবিকার টানে নদীতে নামা মানেই মৃত্যুদূতকে আহ্বান জানানো। একইভাবে কৃষকদের দলও চরের জমিতে যেতে ভয় পাচ্ছেন। প্রতিটি ঝোপে, প্রতিটি জলের আবর্তে যেন তারা দেখতে পাচ্ছেন সেই দানবকে। গ্রামের মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই কুমির কোথা থেকে এলো? কিছুদিন আগেই এই একই জায়গায় নৌকাডুবিতে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছিল। সেই শোক এখনো তাজা, আর এই নতুন আতঙ্ক যেন সেই ক্ষতকে আরো গভীর করে তোলে। পদ্মার জল এখন আরো রহস্যময়, আরো অন্ধকার। এই কুমির কি কেবলই জলের স্রোতে ভেসে এসেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? রানীনগরের ঘাটে এখন কেবলই কুমিরের আতঙ্ক নয়, মিশে আছে এক চাপা ভয়, যা গ্রামবাসীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
এই লোক সংসার করে না, সংসার করে না, ডেঙ্গা যায়, ডেঙ্গা যায়। ডুব মারলো না। বিলেট করো।
এ বড়ই তো গো, ছোট ছোট বুঝ।
জুম কর, জুম ছোট কর। দেখা যাচ্ছে।
মাথাখান দেখাচ্ছে।
না গো না, অত শিয়ানা না, বুঝলে?
শিয়ানা না, পানিতে আছে, তাহলে লাগছে। মনে লাগছে না। হ্যাঁ।
এমনি অত শিয়ানা না হলে বড় হবে না।
দেখে কেমন দেখতে পাচ্ছেন?
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।